গুড মর্নিং বন্ধুরা, আজ দুই অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল: সাবধান, এবার সামাজিক মাধ্যমে বিতর্কিত কোনো এআই জেনারেটেড ফটো অথবা কোনো পোস্ট করলে পড়তে হবে মহা বিপদে। এবার সারা অসম জুড়ে সতর্কবার্তা জারি করল সিআইডি। সিআইডি তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই খবর জানিয়েছে। তারা জানিয়েছে, যদি কোনো ব্যক্তি সামাজিক মাধ্যমে ভুয়া পোস্ট অথবা ভুয়া কোনো বিতর্কিত এআই জেনারেটেড ফটো আপলোড করেন, তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধে নেওয়া হবে কঠোর পদক্ষেপ। সিআইডি এক্স হ্যান্ডেলে লিখেছে, Assam Police is strictly monitoring the social media platforms. If anyone is found spreading fake A I generated pic or fake news, strict legal action will be initiated against them. দেশ জুড়ে নবরাত্রির উপহার হিসাবে নতুন জিএসটি চালু করেছিল কেন্দ্র। এবার উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও সুখবর এলো মহাদশমীর আগে। জানা গেছে, কেন্দ্র সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানোর পরিকল্পনা করছে কেন্দ্রীয় ক্যাবিনেট। মহাদশমীতেই ক্যাবিনেটের বৈঠক হয়, সেখানেই ডিএ বাড়ানো নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয় বলে খবর। সেই আশা পূরণ করে তিন শতাংশ ডিএ ঘোষণা করল কেন্দ্র। চলতি বছরের শুরুতেই দুই শতাংশ ডিএ বেড়েছিল কেন্দ্র সরকারি কর্মচারীদের। মার্চ মাসে এই মহার্ঘ ভাতা কার্যকর হয়। মাত্র ছয় মাস পরেই আবার বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ। দুর্গাপূজার আনন্দের মাঝেই রাজ্যে ঘটেছে এক ভয়ঙ্কর ঘটনা। অভিযোগ উঠেছে, পুলিশের প্রহারে মৃত্যু হয়েছে তামারহাটের মেচপাড়ার যুবক মনোহর রায়ের। এই ঘটনার পরেই পুরো এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গেছে, রবিবার সন্ধ্যার এক ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা। ঘটনার বিবরণ অনুযায়ী রবিবার সন্ধ্যায় রাকেশ রায়, গণেশ রায় এবং মনোহর রায় নামের তিনজন ব্যক্তি ডিংডিঙ্গা গ্রামের বাসিন্দা ঠিকাদার হাবিবুল শেখের বাড়িতে যান। অভিযোগ, হাবিবুল শেখের কাছ থেকে তারা কাজের টাকার দাবিতে গিয়েছিলেন, তবে সেই সময় হাবিবুল ঘরে ছিলেন না। এমন পরিস্থিতিতে তার বাবা জলিল শেখ পশ্চিমবঙ্গে থাকা ছেলেকে খবর দেন। এই কথা জানার পর হাবিবুল দ্রুত পুলিশকে খবর দেন যে তিনজন ব্যক্তি তার ঘরে হামলা চালিয়েছে। এরপর পুলিশ এসে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। অভিযোগ, থানায় তাদের উপর নির্মম প্রহার চালায় পুলিশ। এর ফলে গুরুতর আহত হয় মনোহর রায়। আহত অবস্থায় থানাতেই পড়ে থাকে সে। ঘটনার প্রায় তিন দিন পর সোমবার সকালে তাকে তামারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু ঘটে তার। দুর্গাপূজার নবমীর উচ্ছ্বাসের মাঝেই ডিব্রুগড়ের লেপেটকাঠিতে শোকাবহ সড়ক দুর্ঘটনা। একটি চার চাকার বাহন দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হল তিনজনের। নিহতদের মধ্যে দুইজন পুরুষ এবং একজন কিশোরী।
গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা খালে পড়ে যায়। ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে চেচা মৈদামের কাছে। গাড়িটি শিবসাগর থেকে ডিব্রুগড়ের দিকে আসছিল। দুর্ঘটনার পর স্থানীয়রা উদ্ধার অভিযান চালিয়ে তিনজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। তবে চিকিৎসকরা হাসপাতালে তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। মৃতদের নাম হল কলিপদ মুখার্জি, দেবাঙ্গ বিশ্বাস কাশ্যপ এবং কিশোরী মিতা মুখার্জি। বঙ্গোপসাগরে ঘনীভূত গভীর নিম্নচাপ। পুরী থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে নিম্নচাপের অবস্থান। আজ দশমীতে অতি গভীর নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস। একাদশীর সকালে পারাদ্বীপ হয়ে স্থলভাগে ঢুকতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তারপর বাংলার সঙ্গে দূরত্ব কমবে নিম্নচাপের। নিম্নচাপের প্রভাবে তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা গোটা বাংলা অথবা অসমেই। আবহাওয়ার দপ্তর বলছে, ইতিমধ্যেই কলকাতার আকাশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে। বেশ কিছু অঞ্চলে বৃষ্টির পূর্বাভাস থাকছে। ঘন ঘন বাজ পড়তে পারে। দফায় দফায় বৃষ্টির ভয় কলকাতা অসমে। এদিনই উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির আশঙ্কা। এদিকে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশই এর মূল গন্তব্য হলেও এর প্রভাব পড়বে অসম বাংলাতেও। আগামী তিন দিন রাজ্যে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুধুমাত্র ইএমআই দিয়েছেন বলে কোনো যৌথ মালিকানার সম্পত্তি থেকে স্ত্রীকে বঞ্চিত করতে পারেন না স্বামী। একটি মামলায় এমনটাই জানিয়েছে দিল্লি হাইকোর্ট। বলা হয়েছে, যে সম্পত্তি স্বামী এবং স্ত্রী উভয়ের নামে রয়েছে, নিয়মিত একতরফাভাবে তার ইএমআই দিয়ে গেলেও তার সম্পূর্ণ মালিকানার অধিকার স্বামী পাবেন না। আদালতের পর্যবেক্ষণ, যখন কোনো সম্পত্তি স্বামী স্ত্রীর নামে যৌথভাবে কেনা হয়, স্বামীর একক মালিকানার দাবি গ্রাহ্য হতে পারে না। স্বামীর আবেদন বেনামি সম্পত্তি লেনদেন আইনের চার নম্বর ধারার বিরোধী বলেও জানিয়েছে আদালত। ওই আইনে বলা হয়েছে, সম্পত্তির মালিকানার সমানাধিকার রয়েছে এমন কোনো ব্যক্তির বিরুদ্ধে আর এক মালিক মামলা করতে পারে অথবা কোনো পদক্ষেপ করতে পারে না। নবমীর সকালে উত্তর ত্রিপুরা জেলার কলিকাপুর জেল থেকে পালিয়ে গেল ছয়জন কুখ্যাত অপরাধী। বুধবার ধর্মনগর কালিকাপুর স্থিত সাব জেল থেকে একসঙ্গে ছয়জন কুখ্যাত আসামির পালিয়ে যাওয়ার ঘটনায় গোটা ত্রিপুরা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কয়েদিরা পালানোর সময় জেল কর্মীদের উপর হামলা চালিয়ে মূল ফটক দিয়ে তারা জেল থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ। এতে কর্তব্যরত জেলকর্মী গেদুমিয়া গুরুতর আহত হন। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পলাতক আসামিদের মধ্যে রয়েছেন কুখ্যাত ডাকাত নাজিমুদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ দত্ত, রোজান আলী এবং আব্দুল ফাত্তা।
তাদের মধ্যে একজন অসমের এবং আরেকজন বাংলাদেশের নাগরিক। প্রত্যেকের বিরুদ্ধেই একাধিক মামলা এবং অপরাধের রেকর্ড রয়েছে। একসঙ্গে ছয়জন সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় ত্রিপুরা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। জেলা পুলিশের ভূমিকা এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে বড় প্রশ্ন। ইতিমধ্যেই পলাতক আসামিদের খুঁজে বের করতে জোর তল্লাশি শুরু করেছে ত্রিপুরা জেলা প্রশাসন। ট্রেনে রেলকর্মী এবং যাত্রীদের মধ্যে ঝামেলার ঘটনা প্রায়ই প্রকাশ্যে আসে, ভাইরালও হয় সেই সব ঘটনার ভিডিও। সেই রকমই একটি ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। সেই ভিডিওয় দেখা যায় এক যাত্রীকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছেন টিটি। ওই যাত্রীর জামা ছিঁড়ে গেছে, আর সে অবস্থাতেই ফেসবুকে লাইভ করে পুরো বিষয়টি দেখানোর চেষ্টা করছে তরুণ ওই যাত্রী। ভিডিওয় দাবি, বিনা টিকিটে ভ্রমণ করার জন্য তরুণকে ওইভাবে টেনে নিয়ে যাচ্ছিলেন ওই টিটি। ঘটনাটি কবে এবং কোন ট্রেনে ঘটেছে তাও ভিডিও থেকে স্পষ্ট নয়। ভাইরাল সেই ভিডিওয় দেখা যায় চলন্ত ট্রেনে দরজার কাছে এক তরুণ যাত্রীকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছেন এক টিটি। তার স্বরে চিৎকার করছেন তরুণ, তার ছাড়ানোর চেষ্টা করছেন হাত। সেই দৃশ্য দেখতে ট্রেনের অন্য যাত্রীরা ভিড় করেন। এরপর ওই তরুণ দরজা থেকে কামরার দিকে ঢুকতে গেলে টিটি তার চুলের মুঠি ধরে টানার চেষ্টা করেন, কলার ধরে টানেন, তরুণের জামা ছিঁড়ে যায়। এরপর দেখা যায় ওই তরুণ যাত্রীর হাতে একটি ফোন। পুরো ঘটনাটি ফেসবুকে লাইভ করে দেখান তিনি। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ দুই অক্টোবর বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।